হেল্পার এবং ওয়ার্কার পদের জন্য তোমরা যে পড়াশোনা করবে, তোমাদের যেমন ধরনের মেটেরিয়ালস দরকার বা যে সমস্ত তথ্যগুলো দরকার, সেই সমস্ত তথ্য নিয়ে আমি এই মুহূর্তে হাজির হয়েছি। তোমরা এই যে ভিডিওটা এখানে দেখো, কত সালে স্থাপিত হয়েছে, মানচিত্র, এগুলো তো পাচ্ছই, আয়তন, জনসংখ্যা, সীমানা, ইতিহাস, প্রশাসনিক বিভাগ, ভূপ্রকৃতি, নদ নদী, জলবায়ু, কৃষিকাজ, ভাষা, সংস্কৃতি, শিক্ষা, এই যে যা যা বিষয় আছে, এরপরে হচ্ছে উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান এবং পরিবহন ব্যবস্থা, ঐতিহাসিক স্থাপত্য, পর্যটন স্থান, তো সমস্ত বিষয়গুলো হচ্ছে তোমরা আমার এই ভিডিওটিতে পেয়ে যাবে, যেগুলো তোমাদের ইন্টারভিউয়ের জন্য একান্ত গুরুত্বপূর্ণ। তোমাদের একদম নোটসগুলো দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা পড়বে, একদম তোমাদের হাতের সামনে মেটেরিয়ালটা তুলে দিচ্ছি। চলো, তবুও আমি চাই যে তোমরা সকলে সফল হও। সফল হওয়াটা ভীষণ দরকারি স্থাপনা। তো কোচবিহার জেলাটি স্থাপিত হয়েছে উনিশশো পঞ্চাশ সালের উনিশে জানুয়ারি। আয়তন কি রয়েছে? কোচবিহার জেলার মোট আয়তন তিন হাজার তিনশো সাতাশি বর্গ কিলোমিটার। দেখো, এগুলো অ্যাকচুয়ালি কম্পিউটারের ফন্ট, তাই হচ্ছে এখানে একটু বানানগুলো কোথাও কোথাও একটু অসুবিধা হয়েছে, বাট আমরা সকলে এগুলো বুঝতে পারবো যে কোনো অসুবিধাও হবে না। তো কোচবিহার জেলার মোট আয়তন তিন হাজার তিনশো সাতাশি বর্গ কিলোমিটার। জনসংখ্যা কি রয়েছে? জনসংখ্যা হলো দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী কোচবিহার জেলার মোট আয়তন, মোট জনসংখ্যা আঠাশ লক্ষ উনিশ হাজার ছিয়াশি জন। এই সংখ্যা উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে বা পাচ্ছে। দু হাজার এগারো সালের পরে তেরো বছর কেটে গিয়েছে, তো প্রায় তেরো পার্সেন্ট হারে জনসংখ্যার বৃদ্ধি হয়েছে। এই যে আঠাশ লক্ষের মধ্যে পুরুষ জনসংখ্যা সেটাও এখানে দিয়ে দেওয়া আছে, আর মহিলা জনসংখ্যা সেটাও এখানে দিয়ে দেওয়া আছে। এবং যে প্রশ্নটা অনেকেই এড়িয়ে যায়, যেটা দরকারি একটি প্রশ্ন, সেটা হলো যে কোচবিহার জেলায় জনসংখ্যা বৃদ্ধির হার তেরো দশমিক সাত এক শতাংশ, thirteen point seven one percent. এবার আমরা দেখে নেই জনঘনত্ব, অর্থাৎ প্রতি এক বর্গ কিলোমিটার বা ওয়ান স্কোয়ার কিলোমিটারে কতজন লোক বসবাস করে? এইট থ্রি টু, আটশো বত্রিশ জন, আটশো বত্রিশ জন লোক বসবাস করে। লিঙ্গ অনুপাত মানে সেক্স রেশিও, অর্থাৎ এই জনসংখ্যা আছে সেখানে প্রতি এক হাজার জন যে পুরুষ জনসংখ্যা দেখা যায়, তাহলে মহিলার সংখ্যা হচ্ছে সেখানে নশো বিয়াল্লিশ। এই নশো বিয়াল্লিশটাকে বলা হয় সেক্স রেশিও।
সাক্ষরতার হার কি আছে? Seventy eight seventy four point seven eight percent, seventy four point seven eight percent, seventy four point seven eight percent হলো এখানকার জনসংখ্যার হার, জনসাক্ষরতার বা সাক্ষরতার হার। এই হারটাও নিঃসন্দেহে বৃদ্ধি পেয়েছে, কারণ আমরা যদি দেখি তাহলে অতি সম্প্রতি দেখা যায় যে কোচবিহার জেলা থেকে পশ্চিমবঙ্গে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কিন্তু স্ট্যান্ড বরাবরই করে, এবং কোচবিহারে বেশ কিছু ভালো স্কুল রয়েছে যেগুলোর নাম প্রত্যেক বছর মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের সময় আমরা শুনতে পাই। তো নিঃসন্দেহে এটা কোচবিহারের জন্য একটা গর্ব করার মতো বিষয়। সীমানা, সীমানাটা একটি গুরুত্বপূর্ণ জিনিস, জানতে হবে যে ম্যাপের মধ্যে তোমার জেলার অবস্থান কোথায়। তো যদি পশ্চিমবঙ্গের ম্যাপটা তোমরা দেখো তাহলে তোমরা দেখতে পাবে যে কোচবিহার জেলার উত্তর দিকে রয়েছে জলপাইগুড়ি জেলা। এখন এই যে কথাটা বলা হয়েছে এখানে আমি তোমাদের ছোট্ট করে একটু অ্যাড করছি। কোচবিহার জেলার উত্তরে শুধু জলপাইগুড়ি জেলা নয়, কোচবিহার জেলার সাথে রয়েছে আলিপুর, এই জলপাইগুড়ি জেলার সাথে রয়েছে আলিপুরদুয়ার জেলাও, আলিপুরদুয়ার জেলাটাও রয়েছে। কারণ হচ্ছে আলিপুরদুয়ার জেলা আগে কোচবিহার জেলায়, আগে জলপাইগুড়ি জেলাতেই ছিল, পরবর্তীতে সেটা দু হাজার চোদ্দ সাল নাগাদ সেটা ভাগ হয়ে নতুন জেলা তৈরি হয়েছে। তো কোচবিহার জেলার উত্তরে রয়েছে আলিপুরদুয়ার জেলা ও জলপাইগুড়ি জেলা, দক্ষিণ পশ্চিমে রয়েছে বাংলাদেশ। তো কোচবিহারে কিন্তু বেশিরভাগ সীমানাটাই হচ্ছে বাংলাদেশ। যদি মাল মেখলিগঞ্জের দিকে যাওয়া যায়, মেখলিগঞ্জ, তিন বিঘা, কুচলিবাড়ি, হল, তারপর ধাপড়া, তাহলেও প্রায় দুদিকেই বর্ডার চোখে পড়বে। ডান দিকে তো অবশ্যই চোখে পড়বে। ঠিক তেমনই চ্যাংড়াবান্ধা থেকে মেখলিগঞ্জ বর্ডার চোখে পড়বে। চ্যাংড়াবান্ধা থেকে যদি মাথাভাঙ্গা যেতে হয় তবুও বর্ডার চোখে পড়বে। ঠিক তেমনই সিতাই বলো, দিনহাটা বলো, এই প্রায় প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা জায়গায় হচ্ছে বাংলাদেশ হচ্ছে ঘেঁষে রয়েছে। কোচবিহারের বেশিরভাগ জায়গাটাই বাংলাদেশ ঘেঁষে রয়েছে, অথবা মূল ভূখণ্ড থেকে মানে বাংলাদেশের দূরত্ব খুব বেশি নয়। পূর্বে কে রয়েছে? পূর্বে রয়েছে আসাম রাজ্য। তাহলে উত্তরে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দক্ষিণ পশ্চিমে রয়েছে বাংলাদেশ, আর পূর্ব দিকে রয়েছে আসাম রাজ্য। এই হলো কোচবিহার জেলার সীমানা। এবার এই যে কোচবিহার জেলা, এটা কিন্তু একটা ঐতিহাসিক জেলা। প্রচুর ইনফরমেশন রয়েছে কোচবিহার সম্পর্কে, যেগুলো এই নোটসটাতে নেই। আমি এর আগের যে ভিডিওটা সেখানে শেয়ার করেছিলাম, এখানে সংক্ষিপ্তভাবে একটা বিবরণ দেওয়া রয়েছে এবং এটাই যথেষ্ট তোমাদের জন্য। তো দেখো, কোচবিহার জেলার যদি আমরা দেখি তাহলে সময়ের সঙ্গে সঙ্গে কোচবিহার একটি রাজ্য থেকে একটি রাজ্যে, হুম রাজ্য থেকে রাজ্য বা রাষ্ট্র থেকে রাজ্য বলতে পারো, তো রাজ্যে পরিণত হয় এবং তারপরে হচ্ছে জেলায় পরিণত হয়েছে। কেন সেটা এবার দেখে নাও। ইতিহাস অনুযায়ী বর্তমান কোচবিহার জেলা অতীতে বৃহত্তর কামরূপ রাজ্যের অন্তর্গত ছিল, তো তখন রাজ্যর অন্তর্গত ছিল। আচ্ছা, সতেরোশো বাহাত্তর সালে ভুটানের সঙ্গে সংঘর্ষের জেরে কোচবিহার রাজ ধৈর্যেন্দ্র নারায়ণ ও ওয়ারেন হেস্টিংসের মধ্যে একটি চুক্তি সংগঠিত হয়, স্বাক্ষরিত হয়। কাদের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হলো? ধৈর্যেন্দ্র নারায়ণ এবং ওয়ারেন হেস্টিংস। এই চুক্তির ফলে কোচবিহার ব্রিটিশদের একটি করদ রাজ্যে পরিণত হয়। তাহলে দেখো, আগে ছিল কামরূপ রাজ্যের অন্তর্গত, মানে কামরূপ রাজ্যের মধ্যে, পরবর্তীতে কোচবিহার ওয়ারেন হেস্টিংসের সঙ্গে একটা স্বাক্ষর যখন হলো সেভেন্টিন সেভেন্টি টুতে, সতেরোশো বাহাত্তর সালে, ও তখন হচ্ছে কোচবিহার একটি করদ রাজ্যে পরিণত হলো। করদ রাজ্য মানে কি? যারা কর দেয়, ট্যাক্স দেয়, ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ট্যাক্স দিত কোচবিহার, তো করদ রাজ্য। এবং তারপর কি হলো, সতেরোশো তিয়াত্তর সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে একটি চুক্তির মাধ্যমে রাজ্যটি কোচবিহার নামে পরিচিত হয়। তাহলে কোচবিহার নামে পরিচিত হলো কবে? সতেরোশো তিয়াত্তর সালে চুক্তির মাধ্যমে রাজ্যটি কোচবিহার নামে পরিচিত হয় এবং এই রাজধানীর নাম হয় বিহার ফোর্ট। তাহলে সতেরোশো তিয়াত্তর সালের দিকে আহ কোচবিহারের রাজধানী ছিল বিহার ফোর্ট। কোচবিহার শব্দটির অর্থ কোচ জাতির বাসস্থান, এটা ভীষণ ইম্পর্টেন্ট। কোচবিহার গ্যাজেট অনুযায়ী, মহারাজার আদেশ অনুযায়ী রাজ্যের সর্বশেষ নামকরণ করা হয় কোচবিহার। এরপর উনিশশো উনপঞ্চাশ সালে আঠাশে আগস্ট রাজা জগদীপেন্দ্র নারায়ণ কোচবিহার রাজ্যকে ভারতীয় অধিরাজ্যের হাতে তুলে দেন। তো তখন তারা ভারতের সঙ্গে সম্পূর্ণরূপে যুক্ত হলেন। সেই বছরই বারোই সেপ্টেম্বর থেকে কোচবিহারের কোচবিহার ভারতের কমিশনার প্রশাসিত রাজ্যে পরিণত হয়। এরপর হচ্ছে কি উনিশশো পঞ্চাশ সালে উনিশে জানুয়ারি কোচবিহার পশ্চিমবঙ্গের একটি জেলায় পরিণত হয়। ঠিক আছে, এই জিনিসগুলো জানাটা ভীষণ দরকারি, এই লাইনটা জানাটা ভীষণ দরকারি। তোমরা এগুলো সব নোটসে পেয়ে যাবে। কোচবিহারের রাজবাড়ির সমস্ত তথ্য, কোচবিহারের একদম সার্বিক জেলা সম্পর্কে সার্বিক information, D M, S D O, B D O, M L A, C D P O, M P, প্রত্যেকের নাম, কোথায় কটি ব্লক আছে, কয়টি থানা আছে, সমস্ত কিছু তথ্য তোমরা আমার নোটসগুলোতে পেয়ে যাবে। কয়টি গ্রাম পঞ্চায়েত আছে, হ্যাঁ, সমস্ত বিষয়গুলো থাকছে। প্রশাসনিক বিভাগ কি রয়েছে দেখো, কোচবিহার জেলায় পাঁচটি মহকুমা রয়েছে, যথা কোচবিহার সদর এক, দু নম্বর হচ্ছে দিনহাটা, তিন নম্বর হচ্ছে মাথাভাঙ্গা, চার নম্বর মেখলিগঞ্জ, পাঁচ নম্বর তুফান। কোচবিহার জেলায় পৌরসভা কটি? পৌরসভা হলো ছটি। কোচবিহার পৌরসভা, দিনহাটা পৌরসভা, মাথাভাঙ্গা পৌরসভা, তুফানগঞ্জ পৌরসভা, মেখলিগঞ্জ পৌরসভা, হলদিবাড়ি পৌরসভা। এই ছটি হলো কোচবিহারের পৌরসভা। আমরা এবার ব্লকগুলোর নামগুলো জেনে নিই, কি কি ব্লক রয়েছে দেখো। তো কোচবিহার জেলায় বারোটি ব্লক রয়েছে। কোচবিহার ওয়ান, আইসিডিএস এর এই মুহূর্তে অঙ্গনওয়াড়ির রিক্রুটমেন্ট হচ্ছে Coochbehar two, Dinhata one, Dinhata two, Sitai, Mathabhanga one, তারপরে মাথাভাঙ্গা টু, শীতলখুচি, মেখলিগঞ্জ, হলদিবাড়ি, তুফানগঞ্জ ওয়ান ও তুফানগঞ্জ টু। এর পরের ইনফরমেশনগুলো ভীষণ ইম্পর্টেন্ট, এগুলো অবশ্যই মনে রাখবে। কোচবিহার জেলায় বারোটি পঞ্চায়েত সমিতি রয়েছে। তোমরা অবশ্যই পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি তোমার ব্লকের, সেই নামটা মনে রাখবে। নিজের ব্লকের সিডিপিওর নামটা জানবে, মনে রাখবে। আমার কাছে নোটস রয়েছে, বিডিওর নাম নোটস রয়েছে। তবে সিডিপিও বিডিওরা কিন্তু কখনো কখনো ট্রান্সফার হন, তাই বর্তমানে কে আছেন সেটা কিন্তু অবশ্যই মনে রাখবে। কোচবিহার জেলায় মোট গ্রাম পঞ্চায়েতের সংখ্যা কটি? একশো আঠাশটি। তাহলে বারোটি পঞ্চায়েত সমিতি, একশো আঠাশটি গ্রাম পঞ্চায়েত। মৌজা কটি? বারোশো দুইটি। বারোশো দুইটি হলো এখানে মৌজা রয়েছে। এছাড়াও কি রয়েছে দেখো, এছাড়াও রয়েছে কোচবিহার জেলায় সতেরোশো চোদ্দটি গ্রাম সংসদ রয়েছে। এটা ইম্পর্টেন্ট নয়। এবার দেখো কোচবিহার জেলাতে কতগুলো গ্রাম রয়েছে, আনুমানিক আনুমানিক নয়, এখানে সংখ্যাটা দিয়েই দেওয়া আছে এগারোশো বত্রিশটি। জেলা পরিষদের সংখ্যা একটি। তোমরা যে অবশ্যই যে জেলা পরিষদের যিনি সভাধিপতি আছেন, সভাধিপতি, হ্যাঁ সভাধিপতি, তার নামটা মনে রাখবে, এটা জিজ্ঞেস করা হয়। আচ্ছা, এরপরে আমরা কোচবিহারের যে বিধানসভার আসনগুলো আছে, নটি বিধানসভা আসন রয়েছে, সেগুলো একটু দেখব। তো প্রথমে হচ্ছে মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্র। তোমরা অবশ্যই মেখলিগঞ্জের এমএলএর নামটা মনে রাখবে যারা মেখলিগঞ্জ থেকে দেখছো। মাথাভাঙ্গা বিধানসভা কেন্দ্র, কোচবিহার উত্তর, কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্র, তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্র, এই হলো নটি। এছাড়া লোকসভা কেন্দ্র কটি? লোকসভা কেন্দ্র হলো কোচবিহারে লোকসভা কেন্দ্র হলো একটি। থানা কয়টি রয়েছে? চোদ্দটি থানা রয়েছে। আবার কোথাও কোথাও দেখা যায় ষোলোটি থানা রয়েছে। হ্যাঁ, তো মহিলা থানা রয়েছে এক্সট্রা, তাই ষোলোটি থানা রয়েছে, দুটো মহিলা থানা সহকারে। এমনিতে থানা রয়েছে চোদ্দটি। যেমন হচ্ছে কোতোয়ালি থানা, পুন্ডিবাড়ি থানা, দিনহাটা থানা, দিনহাটা মহিলা থানা, সাহেবগঞ্জ থানা, সিধাই থানা, মাথাভাঙ্গা থানা, ঘোষকাডাঙ্গা থানা, শীতলকুচি থানা, হলদিবাড়ি থানা, মেখলিগঞ্জ থানা, কোচবিহার থানা, তুফানগঞ্জ থানা, বক্সিরহাট থানা। এছাড়াও আরো দুটো মহিলা থানা রয়েছে। সব মিলে হচ্ছে ষোলোটি থানা বর্তমানে রয়েছে। তো এই হলো কোচবিহার জেলার আর একটি গুরুত্বপূর্ণ তথ্য, যেটা হচ্ছে ভূপ্রকৃতি। তো বলা হয়েছে যে এই জেলার প্রাকৃতিক সৌন্দর্য অপরূপ। সমগ্র কোচবিহার জেলাটি উত্তরবঙ্গ সমভূমির অন্তর্গত। ভূভাগ উঁচু নিচু, তবে এতটা উঁচু নিচু নয়, মোটামুটি প্লেন, কারণ এখানে কোনো পাহাড় নেই।
কোনো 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 অঞ্চল এতটাই নিচু যে বর্ষাকালে দুকুল ছাপিয়ে যায়। হ্যাঁ, নিচু আছে, জল জমে যায়, বিশেষ করে যেটা তিস্তা সংলগ্ন এরিয়া আছে সেগুলোতে। কোচবিহার জেলার উচ্চভূমি অঞ্চলটি শীতলকুচি ব্লকের লালবাজার ও নিম্নভূমি অঞ্চলটি দিনহাটা মহকুমায় অবস্থিত। এই জেলার কোনো পাহাড় পর্বত নেই, তবে বিভিন্ন এলাকায় একাধিক বিশালাকার ঝিল দেখতে পাওয়া যায়, ঝিল রয়েছে। ঠিক আছে, এই হলো ভূপ্রকৃতি। এখানে কোচবিহারের একটি গ্রামীণ প্রাকৃতিক সৌন্দর্য তোমার জন্য তুলে ধরা হয়েছে। আশা করি যারা কোচবিহার থেকে আসো, যারা গ্রামকে ভালোবাসো বা যারা গ্রামে থাকো তাদের এটা ভালো লাগবে। আচ্ছা, নদ নদী দেখো, নদ নদীর বিষয়ে একটা গুরুত্বপূর্ণ তথ্য তোমার সঙ্গে শেয়ার করবো। কোচবিহার জেলার মধ্য দিয়ে প্রবাহিত নদীগুলি হলো তিস্তা, তোরসা, জলঢাকা, রায়ডাক, কালজানি, ধরলা, মানসাই, গদাধর ইত্যাদি। জলবায়ু, জলবায়ুটা বেশি ইম্পর্টেন্ট নয় এখানে, আমরা জানি কোচবিহার প্রচুর উত্তপ্ত একটি জায়গা। আচ্ছা, ক্লাইমেট দেখো, এখানে সর্ষে ক্ষেত লাগানো হয়েছে, শীতকালের একটা ছবি এখানে। কৃষিকাজ, এটা ইম্পর্টেন্ট, কৃষিকাজ। তো কোচবিহারে অনেক ভালো কৃষিকাজ হয়, পরিবেশটা হচ্ছে অনুকূল। এখানে কি হয়, ধান, গম, তামাক, পাট এগুলো সব হয়। শাকসবজি, ফলমূল, চা পাতাও হয়। গম উৎপাদনে এই জেলা ষষ্ঠ স্থান অধিকার করে, ভীষণ ইম্পর্টেন্ট কথা একটি। কোচবিহারের একটি তামাক ক্ষেতের ছবি দেওয়া হয়েছে। কোচবিহারে গেলে কিন্তু তামাক ক্ষেত খুব চোখে পড়ে। আর বর্ডার এরিয়াগুলোতে এখন যেটা হয়, ভুট্টার ক্ষেত প্রচুর আমি দেখেছি, ভুট্টা ক্ষেত। চা বাগান তো এখন রয়েইছে, চা বাগান আগে শুধু পাহাড়ে দেখা যেত, এখন কোচবিহার জেলার বেশ কিছু এরিয়া রয়েছে, চ্যাংড়াবান্ধা, মাল, মেখলিগঞ্জ, কুচলিবাড়ি বা অন্যান্য জায়গাগুলো, জামালদা, সেখানে প্রচুর পরিমাণে চা বাগান দেখা যায় এবং সামনের দিকেও অন্যান্য জায়গাগুলোতেও কিন্তু প্রচুর চা বাগান রয়েছে। তো কোচবিহারের একটি প্রধান অর্থকরী ফসল হলো তামাক, টব্যাকো। আচ্ছা, ভাষা তো বাঙালি লোকই বেশি আছে, বাংলা ভাষা রয়েছে। এছাড়া বাংলা ভাষা ছাড়া হচ্ছে কি, বাংলা ভাষা ছাড়া উপভাষা হিসেবে রাজবংশী ভাষা রয়েছে। সংস্কৃতিটা কোচবিহারে ভীষণ ইম্পর্টেন্ট। এটা হলো কি জনপ্রিয় লোকসঙ্গীত হলো ভাওয়াইয়া। আব্বাসউদ্দিন নাম তোমরা নিশ্চয়ই শুনে থাকবে, সেটা আমি আর একটা ভিডিওতে শেয়ার করেছি খুব সম্ভবত। কোচবিহারের জনপ্রিয় পালাগান হলো বিষহরা। বিষহরা গান সম্পর্কে অবশ্যই দু চার লাইন জেনে যেও। মোট সাক্ষরতার হার seventy four point seven eight percent. এই বলা হয়েছে প্রত্যেক বছরেই, যে কথাটা আমি বলেছিলাম, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বোর্ডে প্রথম থেকে দশ জনের মধ্যে কোনো না কোনো না কোনো স্থান পেয়েই থাকে এই জেলার ছাত্রছাত্রীরা। তো ভীষণ ভালো পড়াশোনায় কোচবিহার জেলা।
কয়েকটা উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান যেমন পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি। তোমরা অবশ্যই এই যে ভদ্রলোক রয়েছেন পঞ্চানন বর্মা, এনার সম্পর্কে জানবে, সেটা নোটস আমার কাছে রয়েছে। আচ্ছা, উত্তরবঙ্গ কৃষি বিদ্যালয় রয়েছে, এমজেএন মেডিকেল কলেজ রয়েছে, এবিএন শিল রয়েছে, এবিএন শিলটাও এরা সম্পর্কে অবশ্যই জানবে। হলো। এছাড়া কোচবিহার মহাবিদ্যালয়, দিনহাটা মহাবিদ্যালয় এগুলো রয়েছে। কোচবিহারের কয়েকটি পর্যটন স্থান যদি দেখা যায়, প্রসিদ্ধ স্থান, দেখো কোচবিহার রাজবাড়ি, এটা রয়্যাল প্যালেস, এটা কিন্তু কোচবিহারের একটা গর্ব, এটা গর্ব। দেশ বিদেশের মানুষ, টুরিস্টরা এখানে চলে আসেন এবং হচ্ছে অবসর সময়ে আশেপাশের লোকেরাও হচ্ছে এখানে চলে যান। এটা একটা অনেক বড় অ্যাট্রাকশন। এছাড়া হচ্ছে কি রয়েছে কোচবিহার রাজপ্রাসাদ ছাড়া? মনমোহন মন্দির, সাগর দিঘি, বড় দেবী মন্দির, মধুপুর ধাম, নৃপেন্দ্র নারায়ণ পার্ক, বানেশ্বর শিব মন্দির, রসিক বিল, তারপরে হচ্ছে কি গোসানিমারি রাজপাট। গোসানিমারি রাজপাট সম্পর্কে অবশ্যই জানতে হবে। এটা নিয়ে আমার কাছে ছোট তথ্য রয়েছে, যেগুলো শেয়ার করে দেওয়া হবে যারা নোটসগুলো পারচেস করবে। গোসানিমারি মন্দির, এছাড়াও রয়েছে তিন বিঘা, তিন বিঘাটা এখানে উল্লেখ করা নেই, তিন বিঘা যেটা মেখলিগঞ্জের পার্শ্ববর্তী কুশলিবাড়িতে রয়েছে। কোচবিহার হলো তোর্সা নদীর তীরে অবস্থিত একটি শহর, ঠিক আছে। এই জেলার সদর দপ্তর। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলা আছে, সেটা হলো এটি জয়পুর রাজ্যের মহারানী গায়ত্রী দেবীর কি মাতৃভূমি। কোচবিহার প্রাসাদ এবং মনমোহন মন্দির থাকার কারণে এটিকে একটি ঐতিহাসিক ঐতিহ্যবাহী শহর ঘোষণা করা হয়েছে। পশ্চিমবঙ্গের অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র। কোচবিহার একটি পরিকল্পিত শহর। বোঝা যায় কোচবিহারে গেলেই যে কোচবিহার একটি পরিকল্পিত শহর। এই হচ্ছে জেলা ম্যাজিস্ট্রেট কার্যালয়, অনেক বড় তথ্য রয়েছে, আশা করি তোমাদের এটা কাজে লাগবে। এছাড়া বিভিন্ন রকম তথ্যগুলো তোমরা দেখতেই পাচ্ছ। তো এই হলো কোচবিহারের যে নোটসগুলো, এগুলো যদি তোমাদের প্রয়োজন হয় অবশ্যই আমার সঙ্গে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি বলে দিচ্ছি আরও একবার, nine six four one zero one double five double eight, nine six four one zero one double five double eight, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করো।